অর্থাৎ বিগত সরকার আমলে আমরা যতবার দেখেছি শ্রম আইন সংশোধন হয়েছে, ততবারই নারী শ্রমিকদের অধিকারকে হরণ করা হয়েছে। আমরা ভেবেছিলাম যে এই সরকার যেহেতু বৈষম্য দূর করার কথা বলছেন, তাহলে হয়তো বা বৈষম্য দূর হবে। আমরা দেখলাম সেই একই রকম একশো বিশ দিন ছুটির পরিবর্তে একশো বিশ দিন একশো বারো দিন ছুটির পরিবর্তে একশো বিশ দিন ছুটি দিয়ে এই সরকার বাহবা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমরা অন্য জায়গায় আমরা যদি দেখি, আগে তিন মাসের অতীতের বেতনকে সমন্বয়ের কথা বলা থাকলেও এবারের আইনে আনা হয়েছে সর্বশেষ মাসের তার ছুটি, তার মজুরিকে সমন্বয় করার জন্য। অর্থাৎ একদিকে তার সুবিধার কথা বলা হলেও আমরা দেখছি অন্যদিকে ওই শ্রমিকদেরকে বঞ্চিত করা হচ্ছে। আপনারা জানেন, আজ থেকে যদি আমরা বিশ বছর আগের হিসাব করি, তাহলে গার্মেন্টস সেক্টরে আমরা বলি প্রায় আশি শতাংশ নারী শ্রমিক কাজ করে। আজকে বিশ বছর পরে এসে দেখি হিসাব করলে বিভিন্ন গবেষণায় আসছে যে গার্মেন্টস সেক্টরে নারী শ্রমিক পঞ্চান্ন শতাংশ নিচে চলে এসেছে। অর্থাৎ নারী শ্রমিক এই গার্মেন্টস সেক্টর থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? আপনারা দেখছেন যে নারী শ্রমিকদের কর্মস্থলে তার কোনো নিরাপত্তা নেই, তার তার যে সেক্সুয়াল হ্যারাসমেন্টের যে শিকার হয় তার বিচার পায় না। বরঞ্চ এই শ্রমিকরা যখন বিচার পাইতে যায়, ওই শ্রমিককে চাকরিচ্যুত করে অন্যত্র পাঠিয়ে দেওয়া হয়, এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়, তার বিচার হয় না। আমরা দেখেছি নারী শ্রমিকরা গভীর রাতে তারা যখন বাসায় ফিরতে যায় তখন বিভিন্ন ধরনের হ্যারাসমেন্টের শিকার হয়, দুর্ঘটনার শিকার হয়। সম্প্রতি আশুলিয়াতে আপনারা দেখেছেন তানজুলা টেক্সটাইল একটি শ্রমিক কয়েক দুর্ঘটনায় মারা গেছে গভীর রাতে ফেরার পথে। গাজীপুরের প্যানোরামাতে রাত তিনটার সময় একজন শ্রমিক আত্মহত্যা করে মারা গেছে। এই যে ঘটনা, এই ঘটনাগুলো দায় অবশ্যই সরকার কিংবা মালিক কোনোভাবে এড়াতে পারে না। আপনারা দেখবেন এই চল্লিশ লক্ষ শ্রমিকের মধ্যে যদি আমরা প্রায় পঁচিশ লক্ষ নারী শ্রমিক ধরি, তাহলে এই নারী শ্রমিকদের যারা সুপারভাইজার, ইনচার্জ বা যারা কর্মচারী আছে, তাদের ওইখানে কিন্তু নারী শ্রমিকদের কোনো ভূমিকা পালন করতে দেয় না। অর্থাৎ
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। নারী শ্রমিকদের সংগ্রাম, গৃহ শ্রমিকদের সংগ্রাম, রুটি রুজির সংগ্রাম, শ্রমিক শ্রেণীর সংগ্রাম, রাজপথের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, মাতৃত্বকালীন ছুটি ছয় মাস করতে হবে, মাতৃত্বকালীন ছুটি।